নমস্কার বন্ধুরা, gm news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে কেন্দ্র সরকারের একটা দুর্দান্ত স্কিম নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে apy অর্থাৎ atal pension Yojana. এই যোজনায় কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে করবেন এবং এই atal pension Yojana করলে আপনি কত টাকা পর্যন্ত পেনশন পাবেন তার বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করছি। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস atal pension Yojana সম্বন্ধে আশা করি বন্ধুরা জানতে পারবেন। তো প্রথমে আসি যে এই অটল পেনশন যোজনার উদ্দেশ্য কি। দেখুন, যারা সরকারি চাকরি করে তাদের তো বার্ধক্য বয়সের কথা ভাবতে হয় না, কারণ তাদের একটা বেনিফিট থাকে সরকারের কাছ থেকে। কিন্তু যারা বেসরকারি সংস্থায় চাকরি করে, যারা বিভিন্ন ব্যবসা করেন, যারা সাধারণ কোনো একটা জবের সাথে যুক্ত, তো তাদের ভবিষ্যৎ কি, অর্থাৎ তাদের পেনশন কি আছে? তাদের তো পেনশন নেই। তো তাদের জন্য সরকারি একটা পেনশন স্কিম, কোনো গভর্নমেন্ট এমপ্লয়িরা কিন্তু এই পেনশনে যুক্ত হতে পারবেন না। একমাত্র যারা বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত বা বিভিন্ন ব্যবসা করেন বা সাধারণ নাগরিক, তো তাদের জন্যই এই atal pension Yojana. Atal pension যোজনার কি? atal pension Yojana আপনাদের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা কম করবে। Pension Fund Regulatory and Development Authority দ্বারা এই যোজনা পরিচালিত। অবসর গ্রহণের জন্য এখন থেকেই সঞ্চয় করে রাখুন, ফলে পরবর্তী সময়ে যে কোনো রকম অসুস্থতা, মাসিক খরচ আর দুর্ঘটনা সহ সমস্ত বিভিন্ন রকমের ব্যয় থেকে আপনি রেহাই পাবেন। এই হচ্ছে অটল পেনশন যোজনার আসল উদ্দেশ্য। তো সর্বোচ্চ এই পেনশন স্কিমে বিনিয়োগ করলে মাসিক এক হাজার থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনারা কিন্তু পেনশন পেতে পারেন। এবারে আসি অটল পেনশন যোজনার উদ্দেশ্য কি। এক নম্বর পয়েন্ট, এই যোজনাটি ভারত সরকার দ্বারা পরিচালিত, যার ফলে এখানে বিনিয়োগ করলে রিটার্ন নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। এই স্কিমে কর ছাড়ের সুবিধা রয়েছে। যে কোনো ব্যাংকেই কিন্তু আপনারা অটল পেনশন যোজনার স্কিম চালু করতে পারেন। অটল পেনশন যোজনার আওতায় মাসিক পেনশন ষাট বছর বয়স থেকে শুরু হয়। বেসরকারি কর্মী অথবা ব্যবসায়ীদের জন্য টেনশনের সরি পেনশনের দারুণ একটা কিন্তু সুযোগ। বিনিয়োগকারীর মৃত্যুর পর তার স্ত্রী অ্যাকাউন্ট বন্ধ করতেও পারেন অথবা চালিয়ে নিয়ে যেতে পারেন। এবারে আসি কারা এই স্কিমেতে, অর্থাৎ কারা এই অটল পেনশন যোজনায় আবেদন করতে পারবেন, তাদের কি কি যোগ্যতা থাকতে হবে। প্রথম পয়েন্ট, এই পেনশন স্কিমে বিনিয়োগ করার জন্য আপনাকে অবশ্যই ভারতের স্থায়ী নাগরিক হতে হবে। দু নম্বর পয়েন্ট, এই যোজনায় বিনিয়োগ করার জন্য আপনার বয়স হতে হবে ন্যূনতম আঠেরো বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছর। ওকে, তিন নম্বর পয়েন্ট, নিজস্ব সক্রিয় একটা মোবাইল নাম্বার থাকতে হবে। চার নম্বর পয়েন্ট, আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট, যে কোনো রকম সামাজিক নিরাপত্তা প্রকল্পের অংশ হওয়া চলবে না। ছ নম্বর পয়েন্ট, ন্যূনতম কুড়ি বছরের জন্য এই যোজনায় আবেদন করার প্রতিশ্রুতি নিতে হবে।
এবারে আসি অটল পেনশন যোজনায় মাসিক আপনারা কত করে পেনশন পাবেন। দেখুন, অটল পেনশন যোজনায় ন্যূনতম এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। যেমন এক হাজার টাকা পেনশন আছে, দু হাজার টাকা আছে, তিন হাজার টাকা আছে, চার হাজার টাকা আছে এবং পাঁচ হাজার টাকা রয়েছে। অটল পেনশন যোজনাতে আয়করের কি ছবি সুবিধা রয়েছে? হ্যাঁ বন্ধুরা, এই যোজনায় আপনারা কর ছাড়ের সুবিধা পেয়ে যাবেন। কর বাঁচাতে চাইলে অটল পেনশন যোজনায় অবশ্যই বিনিয়োগ করতে পারেন। আয়কর আইন উনিশশো একষট্টির আশি সিসিডি ধারায় অধীনে মোট আয়ের দশ শতাংশ বা এক লাখ পঞ্চাশ হাজার টাকায় কর ছাড় পাবেন। আশি সিসিডি ধারায় অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা ছাড় পাওয়া যায়। অটল পেনশন যোজনায় কিভাবে আপনারা আবেদন করবেন? আপনারা নিজের পছন্দ মতো যে কোনো ব্যাংক থেকে অটল পেনশন যোজনার আওতায় অ্যাকাউন্ট খোলার ফর্মটি সংগ্রহ করতে পারেন। আবার চাইলে আপনার ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ফর্ম ডাউনলোড করতে পারেন। এরপর প্রয়োজনীয় সকল তথ্য সঠিকভাবে পূরণ করে ব্যাংকে জমা দেবেন। এক্ষেত্রে আপনার বৈধ মোবাইল নম্বরটি অবশ্যই দরকার। ফর্ম জমা দেওয়ার সময় অবশ্যই মনে করে আধার কার্ডের ফটোকপি অর্থাৎ জেরক্স জমা করবেন। আপনার আবেদন গ্রহণ করা হলে মোবাইলে মেসেজ চলে আসবে। খুব সহজ কাজ। এবার আলোচনা করব কখন এই অটল পেনশন যোজনার ব্যাংক অ্যাকাউন্ট সিজ হয়ে যেতে পারে। দেখুন, একইভাবে যদি ছয় মাস প্রিমিয়াম না জমা দেওয়া হয় তাহলে অ্যাকাউন্ট সিজ হয়ে যেতে পারে। বারো মাস যদি প্রিমিয়াম জমা না দেওয়া হয় তাহলে অ্যাকাউন্টটা নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। আর যদি চব্বিশ মাস একটানা অ্যাকাউন্টে কোনো টাকা লেনদেন, অ্যাকাউন্টটি কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক দশমিক সাত লক্ষ টাকা কিন্তু পাওয়া যাবে যদি আপনারা আঠেরো বছর যদি কারো বয়স হয়, ভেস্টিং পিরিয়ড মানে বিয়াল্লিশ বছর তাহলে চালাতে হবে, মাসে দিতে হবে বিয়াল্লিশ টাকা করে, তিন মাস ছাড়া যদি চায় একশো পঁচিশ টাকা করে এবং যদি হাফ ইয়ারলি করতে চায় ছ মাস ছাড়া দুশো আটচল্লিশ টাকা করে তাহলে দিতে হবে। তার জন্য সে পাবে ন্যূনতম গ্যারান্টিযুক্ত এক হাজার টাকা কিন্তু পেনশন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর আমরা যদি কারো একটু বেশি বয়স হয়, সাপোজ ধরুন কারো বয়স হচ্ছে পঁচিশ বছর, ওকে, তো পঁচিশ বছর বয়স হলে তাকে পঁয়ত্রিশ বছর চালাতে হবে এবং মাসে যদি সে দেয় ছিয়াত্তর টাকা করে, আর যদি সে তিন মাস অন্তর দেয় তাহলে দুশো ছাব্বিশ টাকা করে এবং যদি ছ মাস ছাড়া দেয় তাহলে তাকে দিতে হবে চারশো উনপঞ্চাশ টাকা করে। তার জন্য সে পাবে প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন এবং তার সাথে একটা কিন্তু কর্পাস অ্যামাউন্ট থাকছে, যেটার অ্যামাউন্টের পরিমাণ হচ্ছে এক দশমিক সাত লক্ষ। অর্থাৎ পেনশন স্কিম শেষে যদি ব্যক্তি মারা যায় তাহলে তার নমিনি পাবে এক দশমিক সাত লক্ষ টাকা। তো এবারে আসছি দু হাজার টাকা স্কিম। যদি কেউ দু হাজার টাকা স্কিম করে, যদি তার আঠারো বছরের বয়স হয়, তাকে দিতে হবে মান্থলি চুরাশি টাকা, তিন মাস ছাড়া আড়াইশো টাকা এবং ছ মাস ছাড়া চারশো ছিয়ানব্বই টাকা। তাহলে সে পাবে প্রতি মাসে দু হাজার টাকা পেনশন এবং সাড়ে তিন লক্ষ টাকা কর্পাস অ্যামাউন্ট। ওকে, এরপর আসছি তিন হাজার টাকা করে যদি কেউ পেনশন চায়, আঠারো বছর বয়স হলে তাকে মাসে দিতে হবে একশো ছাব্বিশ, তিনশো ছিয়াত্তর আর ছ মাস ছাড়া হলে সাতশো চুয়াল্লিশ। তাহলে বন্ধুরা, তার কত করে আসছে না কর্পাস অ্যামাউন্ট হচ্ছে পাঁচ দশমিক ওয়ান লক্ষ টাকা। ওকে, এরপর আসছি ন্যূনতম গ্যারান্টিযুক্ত পেনশন প্রতি মাসে যদি চার হাজার টাকা করে কেউ পেতে চায়, মাসে লাগবে একশো আটষট্টি টাকা, তিন মাস ছাড়া পাঁচশো এক টাকা এবং ছয় মাস ছাড়া নশো একানব্বই টাকা, এবং সে মেয়াদ শেষে পাবে ছয় দশমিক আট লক্ষ আশি হাজার টাকা। ওকে, এরপর এগুলো আমি বিস্তারিত আরও আলোচনা করে দিচ্ছি, তো লিস্ট আগে দেখে নিন। এরপর যদি কেউ ন্যূনতম গ্যারান্টিযুক্ত প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পেনশন চায়, সেক্ষেত্রে তাকে কিন্তু যদি তার আঠেরো বছর বয়স হয়, আঠেরো বছর যদি বয়স হয়, যদি সে পাঁচ হাজার টাকা করে পেনশন চায়, তাকে মাসে দিতে হবে দুশো দশ, তিন মাস ছাড়া হলে তাকে দিতে হবে ছশো ছাব্বিশ টাকা, আর যদি হাফ ইয়ারলি দিতে চায় তাহলে বারোশো উনচল্লিশ টাকা। ওকে, তো এবার আমি লিস্টে দেখে দিচ্ছি। দেখুন এইখানে হচ্ছে কি না আঠেরো বছর বয়স যদি হয়, ভেস্টিং পিরিয়ড বিয়াল্লিশ, অর্থাৎ আঠেরো বছর বয়স হলে তাকে কিন্তু দিতে হবে বিয়াল্লিশটা মাস, এবং বিয়াল্লিশ মাস তাকে কত করে দিতে হবে, প্রতি মাসে দিতে গেলে তাকে দিতে হবে দুশো দশ টাকা করে, এবং যদি সে তিন মাস দিতে চায় ছশো ছাব্বিশ টাকা করে, এবং আর হাফ ইয়ারলি দিতে চায় বারোশো উনচল্লিশ টাকা করে, তার জন্য সে পাবে ন্যূনতম গ্যারান্টিযুক্ত পেনশন কত না পাঁচ হাজার টাকা প্রতি মাসে, এবং সাড়ে আট লক্ষ টাকা কর্পাস অ্যামাউন্ট, অর্থাৎ তার মৃত্যুর পর তার নমিনি পাবে সাড়ে আট লক্ষ টাকা। অর্থাৎ আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে এই স্কিমের সুবিধা কতটা আছে। এবারে যদি সাপোজ ধরুন কারো বয়স পঁচিশ বছর, একটা ক্যালকুলেশন করি, তাহলে তাকে চালাতে হচ্ছে কত বছর না পঁয়ত্রিশ বছর চালাতে হবে, কারণ ষাট বছর পর থেকে পেনশনটা ঢুকবে। তাহলে পঁয়ত্রিশ বছর চালাতে হবে। যদি কারো পঁচিশ বছর হয় তাহলে তাকে মাসে কত করে দিতে হচ্ছে দেখুন, তিনশো ছিয়াত্তর টাকা করে যদি সে মাসে দেয় তাহলে সে প্রতি মাসে পাবে পাঁচ হাজার টাকা করে পেনশন, এবং পেনশন শেষে তার নমিনি পাবে সাড়ে আট লক্ষ টাকা কর্পাস অ্যামাউন্ট। আমার যেটা মনে হয় যে আপনারা মিনিমাম পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পেনশনের স্কিমটাতে যুক্ত হন, এবং যেখানে মাসে আপনাদেরকে সর্বোচ্চ দেখলেন যাদের পঁচিশ বছরের মধ্যে মোটামুটি বয়স তিনশো ছিয়াত্তর টাকা করে মাসে প্রিমিয়াম পড়বে, মান্থলি করবেন। ওকে, আর কোনো ঝামেলা নেই, ব্যাংক থেকে প্রতি মাসে কিন্তু আপনাদের অটোমেটিক কেটে নেবে। তাহলে আপনাদের কাজ কি, ব্যাংকে যাবেন, সেটা স্টেট ব্যাংক হোক, আইসিআইসিআই ব্যাংক হোক, এলাহাবাদ ব্যাংক হোক, ইন্ডিয়ান ব্যাংক হোক, ঠিক আছে, এইচডিএফসি ব্যাংক হোক, প্রত্যেকটা ব্যাংকেই কিন্তু এই স্কিম রয়েছে। আপনারা ব্যাংকে যাবেন, সেখান থেকে একটা বলবেন যে অটল পেনশন যোজনার ফর্ম দিন, সেই ফর্ম নেবেন এবং আপনারা আধার কার্ডের জেরক্স করে নিয়ে যাবেন, অ্যাকাউন্ট নম্বরের জেরক্স করে নিয়ে যাবেন। আর এখানে দেখুন যার নামে পেনশন হবে তার নামটা দেবেন, দু নম্বরে আপনার নমিনির নাম দেবেন, আপনি যদি নিজে করেন আপনার স্ত্রীর নাম দেবেন, আপনারা যদি মহিলা হয়ে থাকেন আপনারা স্বামীর নাম দু নম্বরে দেবেন, এবং নমিনির নামটা আপনাদের বাচ্চাদের নাম দেবেন। কারণ দেখুন আপনি যতদিন বাঁচলেন, অর্থাৎ ষাট বছর পর থেকে আপনার পেনশনটা শুরু হলো, টোটাল পেনশনটা পাওয়ার পর আপনার মৃত্যুর পর আপনার যে দু নম্বরে সেকেন্ড হোল্ডার থাকবে, অর্থাৎ আপনার স্ত্রী, সে কিন্তু পেয়ে পেয়ে যাবে। তার মৃত্যুর পর কিন্তু যে নমিনি থাকছে সে পাবে সাড়ে আট লক্ষ টাকা।
ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা, খুব ভালো একটা স্কিম, কারণ কেন্দ্র সরকারের স্কিম, এতে কোনো ঝামেলা নেই। একবার খালি ব্যাংকে যাবেন, গিয়ে ফর্মটা সাবমিট করে দিয়ে দেবেন, বাস অটোমেটিক, আর সারা বছর আপনার ঝামেলা নেই। আপনি অ্যাকাউন্টে ব্যালেন্স রাখবেন, অটোমেটিক রিনিউয়াল হয়ে যাবে, অটোমেটিক কেটে নেবে। তো চলুন আজকে atal pension Yojana নিয়ে একটা ছোট্ট ভিডিও উপস্থাপন করলাম। তো আজকের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং এই সম্বন্ধে বা অন্য কোনো স্কিম সম্বন্ধে যদি জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।